আপনাদের ঘরে কি মা বোন নাই?
মা বোন তো আছে, তবে আপনার মতো এত সুন্দর ভাবি নাই। ভাবি খালি নিজের দেবরের সময় দিলে হইব, আমাদের একটু সময় টময় দিয়েন। কি ভাবি কেমন আছেন?
জি ভালো আছি।
ভাই তো কবে ময়রা ভূত হয়ে গেছে, তারপর ওই বাড়িতে পড়ে আছেন, ঘটনাটা কি?
বাত ভাই মরছে তাতে কি হইছে? রাশেদের মতো এরকম হ্যান্ডসাম দেবর যদি ঘরে থাকে আর কি কিছু লাগে?
আপনাদের কি লজ্জা নাই? একটা বাচ্চার সামনে এ ধরনের কথা বলতে কি আপনাদের লজ্জা করে না? আপনাদের ঘরে কি মা বোন নাই?
মা বোন তো আছে, তবে আপনার মতো এত সুন্দর ভাবি নাই। ভাবি খালি নিজের দেবরের সময় দিলে হইব, আমাদের একটু সময় টময় দিয়েন।
একদম চুপ। আর একটা বাজে কথা বললে একদম জুতা দিয়ে পিটে কিন্তু দাঁত ফালাই দিব সব।
ও ঘরের মধ্যে দেওয়ার ভাবি পিটিস পিটিস করতে পারেন, আর আমরা কইলে দোষ না? হ্যাঁ শোনেন ভাবি, এইসব জিনিস কিন্তু ভালো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বাড়ির জন্য দোয়া করেন, এটা ভালো হবে। এসব ফিডিস ফিডিস বাদ দেন।
এসব আমি কি শুনছি রাশেদ? গ্রামের লোকজন এসব কি বলাবলি করছে?
তুমি না বললে আমি কি করে বুঝবো?
তোমার সাথে নাকি তোমার ভাবি সম্পর্ক আছে?
এসব তুমি কি বলছো মায়া? এই কথাটা বলতে তোমার একবারও বিবেকে বাঁধলো না?
এসব আমি বলছি না, গ্রামের মানুষজন এসব বলছে।
গ্রামের মানুষ আর তুমি তো এক না। কে কি বললো না বললো সেটা তুমি বিশ্বাস করবে?
বিশ্বাস না করার কি আছে বলো? তোমার ভাইজানের কোনো খোঁজ খবর নেই। আমার তো মনে হয় সে অনেক আগেই মারা গেছে। তারপরে তোমার ভাবি এখানে কেন পড়ে আছে? নিশ্চয়ই সে তার স্বামীর অভাবটা বুঝতে পারছে না, তাই।
মায়া, মুখ সামলে কথা বলো। আমার ভাবিকে নিয়ে একটা বাজে কথাও বলবে না। আমার ভাইজান মরেনি, সে এখনো বেঁচে আছে। খবরদার, আর কখনো কোনোদিন এই কথাটা মুখে আনবে না।
দেখো, বাস্তবতা তোমাদেরকে মেনে নিতেই হবে। তোমার ভাইজান যদি না মারা যেত, এতদিনে ঠিকই তোমরা তার খোঁজ পেয়ে যেতে। আমি যেদিকেই যাচ্ছি, যেখানেই যাচ্ছি, গ্রামের মানুষজন তোমাকে আর তোমার ভাবিকে নিয়ে আজে বাজে কথা বলছে। আমি আর এসব সহ্য করতে পারছি না রাশেদ। তুমি আজই তোমার ভাবিকে বাপের বাড়িতে চলে যেতে বলো।
না মায়া, ভাবি কোথাও যাবে না। এটা তার স্বামীর বাড়ি, আমরা তাকে কোথাও যেতে দিব না। কে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে গ্রামের মানুষের কথায় কান দিও না। আর আমাকে যদি বিশ্বাস না করো তাহলে আমি বলবো আমাকে ভালোবাসার কোনো অধিকার তোমার নেই।
রাশেদ, রাশেদ!